এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর এই যে শিংয়ের যে মুকুলগুলো বেরোচ্ছে, এগুলোকে আমরা মুন্ডি ফিমেল তৈরি করব। আমরা এর শিংগুলোকে বাদ দিয়ে দেবো। কীভাবে Disbudding বা ডিহর্নিং করবেন বা শিং ছেদন করবেন, আজকের ভিডিওতে আমি এটাই আপনাদেরকে শেখাবো। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনি নতুন কিছু না কিছু শিখতে পারবেন, তাই ভিডিওগুলো অবশ্যই পুরোপুরি দেখবেন। আমি বাচ্চা ফার্মে আপনার যদি বাচ্চা হয় আপনাদের কোনো ছাগলের, তার পরিচর্যার দুটি জিনিস আপনাকে আজকে শেখাবো। একটা হচ্ছে তার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিভাবে বৃদ্ধি করবেন, বিশেষ করে শীতকালে বেশি বাচ্চা হয়। আরেকটা হচ্ছে যে আপনার বাচ্চাদের দেখবেন ছোট বাচ্চাদের গায়ে বেশিরভাগ উকুন হয়ে যায়, ছোট ছোট উকুন বাচ্চাদের গায়ে হয়ে যায়। সেখান থেকে ছাগলের বাচ্চার রক্ত খেতে খেতে আস্তে আস্তে ছাগলগুলো দুর্বল হয়ে যায়। দেখবেন এইভাবে লোমগুলোকে আপনি উল্টো দিকে আঁচড়াবেন, দেখবেন ছোট ছোট উকুন থাকে। বাচ্চা ছাগলের এটি বেশিরভাগ হয়। তো এর যে ট্রিটমেন্টটা আপনারা করবেন, প্লাস হচ্ছে এর রোগ প্রতিরোধ ক্ষমতা। এই দুটো বাচ্চা আমাদের ফার্মে হয়েছে, আজকে এদের বয়স হচ্ছে দুদিন। তো এদেরকে আমরা Disbudding বা ডিহর্নিং করাবো। আর এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোগন বাদাম সিরিন অয়েল। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, পাশাপাশি তার যে শারীরিক যে ওজন গ্রোথটাকে ঠিক রাখে। হট করে কোনো ছাগলের কিন্তু ঠান্ডা লাগা যে সমস্যাটা থাকে সেটা হয় না। এটা আমরা বাচ্চা হলেই প্রত্যেকটা বাচ্চাকে দিই। এইভাবে একটা টেন এম এল এর ডিসপোজাল সিরিঞ্জ, আর তার মাথায় একটা আমরা আইভি সেটের পাইপ কেটে লাগিয়েছি, যাতে বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তাতে কোনো সমস্যা না হয়। দেখুন এইভাবে পাইপটা আপনি ঢুকিয়ে দিলেন, জাস্ট দু এম এল দিবেন। খুব সুন্দরভাবে বাচ্চা খেয়ে নিয়েছে দেখুন। আর এটাকেও দু এম এল দিবেন। এইভাবে একটা ডিসপোজাল সিরিঞ্জে আইভি সেটের পাইপটাকে লাগিয়ে দেবেন। বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর সব থেকে সহজ উপায়। এই রোগন বাদাম সিরিন অয়েলটা আপনি মোটামুটি একুশ দিন চালাবেন। যত দুধ খাওয়াচ্ছেন তাহলে বোতলে দুধের সাথে মিশিয়েও আপনারা দিতে পারেন। খুবই সুন্দর কাজ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা। আরেকটা যেটা সমস্যা বললাম উকুনের, আমার হাতে একটা মেডিসিন আছে দেখতে পাচ্ছেন, পোরন প্লাস, আমিত্রাস, সাইপারমেথ্রিন এবং বুটক্সাইড এবং তিন থেকে চারটি মেডিসিনের কম্বিনেশনে এটা তৈরি। এটাকে বলা হচ্ছে একটোপ্যারাসাইটিক যে ডিজিজগুলো হয় ছাগলের মধ্যে, উকুন, আটালি, মশা, মাছি, এই ধরনের সমস্যা থেকে বাচ্চাদেরকে রক্ষা করবে। এটাকে দেওয়ার নিয়ম হচ্ছে এইভাবে ধরবেন বাচ্চাকে, এইভাবে ধরবেন, ধরে ঠিক মাথাটা যেখানে শেষ হচ্ছে, মাথার খুলিটা যেখানে শেষ হচ্ছে সেইখান থেকে এক ফোঁটা, বেশি না, এক ফোঁটা এখানে দেবেন, এক ফোঁটা এখানে দেবেন, এক ফোঁটা এখানে দেবেন, আর এক ফোঁটা এখানে, আর লাস্টে এক ফোঁটা এখানে, আর নেজে নেজে এক ফোঁটা। ব্যাস, বাচ্চা ছাগলে এইভাবে দিয়ে ছেড়ে দেবেন। দেখবেন কোনো রকম উকুনের সমস্যা এই বাচ্চার আর হবে না। বাচ্চাকে ছোট থেকে যদি আপনি ম্যানেজমেন্ট ঠিক করেন তাহলে কিন্তু মোর্টালিটি কমে যাবে আপনার ফার্মে। দেখবেন বাচ্চার মৃত্যুর হার অনেক কমে গেছে। তো এইভাবে আপনারা চাইলে বাচ্চার ম্যানেজমেন্টকে ঠিক করলে বাচ্চার মোর্টালিটিকে কন্ট্রোলে আনতে পারবেন। তো এই হয়ে গেল দুটো ম্যানেজমেন্টের ব্যাপার, একটা হচ্ছে রোগন বাদাম সিরিন অয়েল আর ফটো লিলি, একটা হচ্ছে রোগন বাদাম সিরিন অয়েল আর একটা হচ্ছে পোরন প্লাস। এই দুটো পরিচর্যা আপনাদেরকে আজকে বললাম। আরও পরিচর্যা আছে বাচ্চাদের, পরবর্তী কোনো ভিডিওতে বলবো, কারণ একটা ভিডিওতে সমস্ত কিছু বলে দিলে আপনারা সেটাকে মনে রাখতে আপনাদের অসুবিধা হবে। এই দুটোকে স্ক্রিনশট করে রেখে দিন, ফার্মে সবসময় রাখবেন। এরপরে হচ্ছে ডিসবার্ডিং কীভাবে করবেন দেখুন। এই ছাগলগুলো শিং নিয়ে জন্ম হয়েছে, আমরা এদেরকে মুন্ডি তৈরি করব বা শিং বিনা শিংয়ে তৈরি করব। কিভাবে করবেন দেখুন। বাচ্চার শিংয়ের এই যে মুকুল আছে, দেখতে পাচ্ছেন বাচ্চার শিংয়ের এই যে মুকুল, এইখান থেকে আপনাকে লোমগুলোকে আগে চেঁচে নিতে হবে। প্রথমে উপকরণগুলো দেখে নিন। একটা হচ্ছে কস্টিক পটাশ, এটা আপনার সবথেকে ইম্পর্টেন্ট মেন ওষুধ হচ্ছে এটা কস্টিক পটাশ, এই পেস্টটা লাগবে। একটা হচ্ছে আপনার খুর লাগবে, একটা হচ্ছে আপনার পেপার টেপ লাগবে, একটা প্লাস্টিক টেপ লাগবে, একটা হচ্ছে স্ক্যাল্প হ্যান্ডেল লাগবে, একটা কাঠের এরকম লাঠি লাগবে টুকরো, একটা কাঁচি, একটা হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা অবশ্যই লাগবে, আর হচ্ছে আপনার সার্জিক্যাল কটন লাগবে দুটো বা কাপড়। তো প্রথমে আমরা এইখানে যে বাড আছে বা শিংয়ের যে মুকুল আছে, এখান থেকে লোমগুলোকে আমরা পরিষ্কার করব। দেখুন।
দেখুন, প্রথমে এইভাবে শিঙের মুকুলের যে চার সাইডে যে লোমগুলো আছে পুরো রাউন্ড করে এভাবে কেটে নিতে হবে। তারপরে আমরা এখানে পেস্টটা অ্যাপ্লাই করব। এটার হয়ে গেছে, এটা সাইডে রাখি। এগুলোকে চেঁচে দেওয়ার পরে যদি ভ্যাসলিন থাকে একটু ভ্যাসলিন লাগিয়ে দেবেন, নাহলে গ্লিসারিনও লাগাতে পারেন চার সাইডে, এই মুকুলের চার সাইডে একটু, কারণ পেস্টটা কোনোভাবেই কোনো হাতে বা কোনো স্কিনে বা চোখে কোনোভাবেই লাগানো যাবে না, এটি ক্ষতি করবে, সেদিকে সবসময় লক্ষ্য রাখবেন। আর পেস্টটা যাতে কোনো জায়গায় ঘষাঘষি করে নষ্ট না করে দেয় সেটাও আপনারা লক্ষ্য রাখবেন। কোনোভাবে বৃষ্টির জল বা কোনো জল যাতে সেই পেস্টটাতে না লাগে সেটাও লক্ষ্য রাখতে হবে। আর উপর থেকে আপনার প্লাস্টিক টেপ দিয়ে সেটাকে ঢেকে নিতে হবে। চারটা শিঙের জন্য চারটা কাপড় আমি রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে টেপ রেডি করব। কাঠের একটা লাঠি নেবেন, দিয়ে এরকম পেস্টটা যতটা পরিমাণ ওই এরিয়াটাতে লাগবে ততটা এখানে অ্যাপ্লাই করে দিতে হবে। আর আপনার হাতে যেন না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
দিয়েছি বা disbudding বা ডিহর্নিং যেটাই বলতে পারেন। তো এর মূল উদ্দেশ্য ছিল যে এর আর শিং বের হবে না, পরবর্তীকালে এই ফিমেলগুলো যখন বাচ্চা দিবে তো শিঙে যে ক্যালসিয়ামটা ক্ষয় হতো সেটা তাদের মিল্ক প্রোডাকশানের জন্য ইউজ হয়ে যাবে, তাহলে মিল্কের ক্যাপাসিটি বেড়ে যাবে। যে পরিমাণে দুধ একটা শিংওয়ালা ছাগল দেয় তার থেকে মুন্ডি ছাগলের দুধের ক্যাপাসিটি কিন্তু বেশি হয়। তার পাশাপাশি ফার্মে কোনো ছাগল যখন মারপিট করে গর্ভবতী ছাগলের অ্যাবর্শন হয়ে যাওয়ার চান্স থাকে, সেটা থেকে আপনার অনেকটাই ফার্মে দেখবেন মর্টালিটি কন্ট্রোলে চলে আসবে। অনেক সময় ফিমেল ছাগলগুলো কী হয়, মারপিট করে বাচ্চা নষ্ট করে ফেলে, তো সেটার থেকেও আপনি বেঁচে যাবেন। তো এই কারণে আমরা এদেরকে disbudding বা ডিহর্নিং করে থাকি। এটা যখন হয়ে যাবে আধ ঘন্টা এক ঘন্টার পরে আপনি একটু সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে এই জায়গাগুলোকে ওয়াশ করে দিবেন, মুছে দিবেন, তারপরে পরিষ্কার জল দিয়ে এটাকে ধুয়ে দিতে পারেন। কোনো রকম কোনো এখানে মেডিসিনের কোনো প্রয়োজন হয় না, একমাত্র কস্টিক পটাশ, এই যে দেখতে পাচ্ছেন কস্টিক পটাশ ইউজ করেই আপনি এটা করতে পারেন। তো এইভাবে আপনারা আপনাদের ফার্মের যে ফিমেল ছাগলগুলো হবে, পাঁঠাদেরকেও চাইলে করতে পারেন। তো ফিমেল ছাগল যেগুলো মুন্ডি ছাগল থাকে সেগুলোর মার্কেটে ডিমান্ড হয় বারবারির। দেখতে পাচ্ছেন দুটোই ফিমেল, দুটো এবার বারবারি মুন্ডি ফিমেল হয়ে যাবে, কিন্তু এদের বাচ্চাগুলো কিন্তু শিং নিয়েই জন্ম হবে, কিন্তু এই ফিমেলগুলো মুন্ডি হয়ে যাবে, কোনো কারণে এদের আর শিং বের হবে না। এই কারণে আমরা এদেরকে disbudding বা ডিহর্নিং করে দিয়েছি। এখানে আপনার একটা কস্টিক পটাশ লাগবে, একটা সার্জিক্যাল সিজার, একটা পেপার টেপ, একটা plastic tape, surgical cotton, isopropyl alcohol, Leucoplast, একটা আপনার খুর, অথবা আপনি একটা হেয়ার ট্রিমারও রাখতে পারেন, এবং একটা ব্রাশ লাগবে, একটা কাঠি বা একটা কাঠের টুকরো লাগবে। এগুলো হলেই আপনার disbudding হয়ে যাবে। তো প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিছু না কিছু নতুন আপনারা শিখতে পারবেন। আজকের ভিডিওটাতেও যদি আপনারা কিছু শিখতে পেরেছেন তা অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটাকে লাইক করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।